টেইলার ছিল টেইলার ঈদের রাত মানুষজন যে ভিড় করেছে কাপড় নেওয়ার জন্য শাটার তো বন্ধ শাটার খুলে না ডাকা করে শাটার খুলে না ভিতরে গানের আওয়াজ বাজতেছে মানুষের আওয়াজ শোনা যায় না শাটার ভাঙল মানুষজন কাপড় নেওয়ার জন্য টাটকা যুব লাস্টা মেশিনের পাশে বইয়ে আছে আর সারা রাত যে গান শুনছে গান এখনো মোবাইলে বাজতেছে এজনন বলে যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয় হারাম জিনিস দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয় আল্লাহ নবী বলে লা ইয়াযি হি না ইয়াযি ওয়া হুয়া নবী কয় হারাম কাজ<li>দেখার অবস্থায় যদি কারোর যদি কারোর যদি কারোর মরণ হয় ওই অবস্থায় ইমান তার সাথে থাকে না চোর চুরি করা অবস্থায় ইমান সাথে থাকে না জিনা করে জিনা করা অবস্থায় ইমান সাথে থাকে না মদ করু মদ খাওয়া অবস্থায় তার ইমান সাথে না গান কুর গান শোনা অবস্থায় তার ইমান সাথে থাকে না ওই অবস্থায় যদি মালাকুল মৌতের সাথে তোমার আমার সাক্ষাৎ হয় বলো দেখি ইমান তো তোমার সাথে গেল না মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও তোমার ইমান সাথে গেল না রে যুবক চোখের সামনে কত যুবক কবরে চলে গেল লেখাপড়ার সাথে কবরে চলে গেল খেলাধুলার সাথে কবরে শুয়ে রইল আজকে একটু তাকাও মানুষ তো বৃদ্ধ হওয়ার টাইম পায় না সাদা দাড়ি সাদা চুল মানুষ আজকে পাওয়া যায় না বের হলেই শুধু যুবক আর যুবক মুরব্বী মুরব্বী মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না কারণ কি কারণ হলো মানুষ মুরব্বী হওয়ার টাইম পায় না গড় আয়ু মানুষের কমে গেছে আওয়াজ দেয়া বলে ঠিক কি ডাক যৌবন কালে কবরে ডাক যৌবন কালে কবরে ডাক চলে আসে এজন নপুন কোন ভরসা কোন আশায় তুমি গুনার কাজে এখনো মগ্ন যেখানে আল্লাহ পাক কুদরতি হাত নিয়ে তোমাকে ডাকতেছে যুবক জশনা না আয় আমি আল্লাহর দিকে আয় ইয়া আইয়ুহাল ইনসান ما غرك بربك الكريم বান্দা তোরে কোন কোন জিনিসে তোরে আমি আল্লাহ থেকে ভুলাই দিল কোন জিনিস তোরে ভুলাই দিল এত মায়া করে তোরে আমি আল্লাহ বড় করলাম মায়ের পেটে আমি তোরে খানা দিলাম বের হওয়ার পর তোর দাপ ছিল না আমি আল্লাহ তোরে দাঁত দিলাম হাত ছিল ধরবার ক্ষমতা ছিল না আমি আল্লাহ তরে ধরবার ক্ষমতা দিলাম পা ছিল হাঁটবার ক্ষমতা ছিল না আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম মুখ ছিল কথা বলার শক্তি ছিল না আমি আল্লাহ তোরে কথা বলার শক্তি দিলাম এখন তোরে কোন জিনিস আমি আল্লাহ থেকে দিল। কোন জিনিস তোরে আমি আল্লাহ থেকে দিল। এজন্য বলি যৌবন কাল্টার তুমি কদর করো যৌবন কাল্টার তুমি কদর করো যৌবনে তুমি মাথায় টুপি রাখো যৌবনে তুমি মসজিদে যাও যৌবনে খারাপ সঙ্গীদের সংঘর্ষের যাও খারাপ ছেলেদের সঙ্গ ছেড়ে দিয়া দাওয়াত সাথে জড়িত নামাজি যুবক কে তোমার বন্ধু বানাও সময় কাটাও আল্লাহ ওয়ালাদের সাথে উলামায়ে কেরামের সাথে মসজিদের ইমাম মসজিদের সাথে মাদ্রাসার ছাত্র ও উস্তাদদের সাথে তুমি সময় কাটাও বে আল্লাহ বলা দুনিয়ার দুনিয়ার জগতে যেই মানুষ যার সাথে সময় কাটা দামতের ময়দানে আল্লাহ পাক দুনোজনকে হাজির করে কয় একজন আরেকজনের কৌতুক সে কেমন ছিল যদি দুনোজন জান্নাতি হয় দুনোজন যদি নামাজি হয় একজন আরেকজনের প্রশংসা করতে থাকি মায়ার নবী বলেন আমলের ক্যাটাগরি যদি বেশ কম হয় একজন যাবে জান্নাতের উপরে আরেকজন নিচে একজন জান্নাতের হাই ক্লাসে আরেকজন একদম নিম্ন ক্লাসে আমলের ক্যাটাগরি ভিন্ন হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে একসাথে রাখার জন্য নিচে যে আছে তারে উপরের জনের সাথে দুইলা দিবে আরেকটু জোরে কন্যা সুবাহান আল্লাহ এর জন্য বন্ধু যদি তোমার পালো হয় সে যদি জান্নাতে যায় তোমার যদি কিছু ভুল থাকে আল্লাহ দুজনকে একসাথে রাখার জন্য তোমাকে তার সাথে মিলায় দিবে এর জন্য খারাপ সাথীদের সাথে চলবে না সঙ্গী গুনে লোহা জ্বলে বাসে যদি খারাপ ছেলের সাথে চলো তুমি ভালো করে সন্তানও তুমি খারাপ হয়ে যাবা ভালো করে সন্তান তুমি খারাপ হয়ে যাবা বাবা কোনো দিন তোমার খারাপ চায় না মা কোনো দিন তোমার খারাপ চায় না রে যুবক সর্বদা বাপ মা সন্তানের ভালো চায় যখনই তোমাকে কোনো আদেশ দেয় উপদেশ দেয় এটা তুমি অক্ষর করে মাইন এটা তুমি পালন কইরো। যদি না মানো একদিন নিজে বুঝবা জীবনের কত বড় ভুল তুমি করছো এখন বুঝবা না সামনের জীবনে টের পাইবা কারণ বাপ মা হলো তোমার জীবনের পাওয়া পাওয়ার হাউস থেকে লাইন করা তাহলেই তো বাতি জলে ফ্যান ঘুরে এই যে বাতি লাগাইলাম জ্বলবে না লাইট আমরা ফ্যান লাগাইলাম চলবে না যদি পাওয়ার হাউস কারেন্টের পাওয়ার হাউস থেকে লাইন যদি অকে করা না হয় ঠিক তেমনি ভাবে তোমার আমার জীবনে আল্লাহ পাক কিছু বাতি লাগায়া দিয়েছে আর বলছে বান্দারে তোর জীবনের পাওয়ার হাউস হলো তোর বাপ মা ওই মা বাবা থেকে জীবনের বাতির কানেকশন কইরা দেও আমি আল্লাহ তোমার জীবনের বাতিগুলা জ্বালায় দেব জীবনের বাতি যদি জ্বালাইতে চাও রে মা দোয়া লাগবে বাবার দোয়া লাগবে জীবনে অন্ধকার অন্ধকার থেকে যাবে হায়াতের ভিতরে পাবা পাবানা মালের ভিতরে পাবা পাবানা রুশির মধ্যে পাবা না সন্তানকে আদর্শ সন্তান বানাইতে পারবে না যদি বাপ মার কলি যায় তুমি বেতা দেয়া থাকো বেতা দেয়া থাকো যুবক আজকাল সমাজের মধ্যে এমন বহু বাপ মা কান্নাকাটি করে আমাদের কাছে এরকম দোয়া চায় হুজুর একটু দোয়া কইরেন হুজুর একটু দোয়া কইরেন ছেলেটা আমার কথা শুনে না আমাকে বকা বকি করে কত মার গায়ে ছেলে হাত পর্যন্ত উঠা দেয় এ না লায়েক যুবক তুমি তো জানো না তোমার জীবনটা কেমনে তুমি নিজের হাতে অন্ধকার বানাইতেছো নিজের পায়ে নিজে কুরআন মার আল্লাহ সব শুইতে পারে কিন্তু বাপ মার চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে না